আলহামদুলিল্লাহ والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমাকে যে যেখান থেকে দেখছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া এবং শুভেচ্ছা। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। সুতরাং আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার বেশি পরিমাণে করুন। এবং যে সমস্ত বন্ধুরা আমার এই লাইভে এখনো যুক্ত হননি, আমি আশা করছি আপনারা সকলেই তাড়াতাড়ি আমার এই লাইভে যুক্ত হবেন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনাদের দিনকাল কেমন কাটছে? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দিনগুলো ভালো যাচ্ছে কিনা? এদিক দিয়ে আসেন, আপনি এদিক দিয়ে আসেন। তো সম্মানিত প্রিয় বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার সাথে রেখেছেন, আফিয়াতের সাথে রেখেছেন। এই জন্য আমরা সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাকে আপনাকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকে আমাদের হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি মহিলা মাদ্রাসায় পরীক্ষা শুরু হবে। আজ নয়টার দিকে আমাদের সকল ছাত্রীদের পরীক্ষা শুরু হবে। এই পরীক্ষায় যারা মেহনত করেছে তারা ইনশাল্লাহ সাকসেস বা সফল কাম হবে। আর যারা চেষ্টা করেনি তারা কোনোদিনই সফল হতে পারবে না, কোনোদিনই তারা সফলতার মুখ দেখতে পারবে না। যে কোনো কাজ যদি চেষ্টা মেহনত করা হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার সফলতার মুখ দেখা যায়। আজকে যদি দুনিয়া বিলাইনে কেউ যদি মেহনত করে, কষ্ট মুজাহাদা করে, তাহলে সে অনেক সফলতার মুখ দেখতে পায়। ঠিক তেমনিভাবে কেউ যদি পরীক্ষার জন্য বেশি পরিমাণে পড়াশোনা করে থাকে, পরীক্ষার জন্য সে অনেক মেহনত করে থাকে, তাহলে সে অবশ্যই সফলতার মুখ দেখতে পাবে, তার রেজাল্ট ভালো হবে। সম্মানিত প্রিয় বন্ধুরা, নয়ন ভাই উনি আমাকে কমেন্ট করেছেন। নয়ন ভাই, আপনি কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আপনারা সকলেই ভালো থাকবেন বলে আশা করছি। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা যারা এখনো আমাকে আমার এই লাইভে যুক্ত হননি, তাড়াতাড়ি আমার এই লাইভে যুক্ত হবেন বলে আমি আশা করছি। আপনারা তাড়াতাড়ি আমার এই লাইভে যুক্ত হয়ে যাবেন বলে আশা করছি।
সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে অনেক কিছু ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। আপনারা সকলে আমার এই লাইভে যুক্ত হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পরীক্ষার হল হলের মধ্যে পাঠিয়েছেন। আজকে আমাদের মাদ্রাসায় যে পরীক্ষাটা, এ পরীক্ষায় যে চেষ্টা মেহনত করেছে সে সফল কাম অর্জন করবে, সে সাফল্যতার মুখ দেখতে পাবে, সফলতার মুখ সে অচিরেই দেখতে পাবে। ঠিক তেমনিভাবে আমরা যদি এই দুনিয়াকে যদি পরীক্ষার কেন্দ্র মনে করে থাকি, তাহলে এই পরীক্ষার হলে আমাকে ভালো রেজাল্ট করতে হবে। এই দুনিয়া হচ্ছে একটা পরীক্ষার হল, দুনিয়াটা হচ্ছে পরীক্ষার একটা জায়গা। এই জন্য এই পরীক্ষায় যারা সফল কাম হবে, আখেরাতে তারা সফল কাম হবে। এই দুনিয়াতে যারা ফেল করবে, আখেরাতেও তারা ফেল করবে। সম্মানিত প্রিয় বন্ধুরা, উম মহিউদ্দিন ভাই উনি বলেছেন আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। মহিউদ্দিন ভাই আপনি কেমন আছেন? মহিউদ্দিন ভাই উনি বলেছেন হুজুর আপনাকে কি কোনো কিছু প্রশ্ন করব? হ্যাঁ করতে পারেন, কোনো সমস্যা নেই। মহিউদ্দিন ভাই হাই বলেছেন, জাযাকাল্লাহ মহিউদ্দিন ভাইকে। আর আপনারা বেশি পরিমাণে আমার এই লাইভে যুক্ত থাকুন। রায়ান তুমি এদিকে আসো, এদিকে আসো তুমি। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমাদের হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা কওমি মহিলা মাদ্রাসা একজন স্টুডেন্ট এখানে এসেছে, আমরা তাকে কিছু প্রশ্ন করব, দেখি ইনশাআল্লাহ সে পারে কিনা। আপনারা সকলে আমাদের এখানে বসো। সম্মানিত প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে মোহাম্মদ রাইহান, সে আমাদের মাদ্রাসায় নুরানি ক্লাসে পড়াশোনা করে। আচ্ছা রায়হান, বলো তো দেখি তোমার প্রভুকে, তোমাকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ। তোমার ধর্ম কি? ইসলাম। তোমার ধর্ম কি? ইসলাম। তোমার নবীর নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ছাত্রটি হচ্ছে আমাদের আমাদের মাদ্রাসার ছাত্র, হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা কওমি মহিলা মাদ্রাসার ছাত্র। সে মাত্র কয়েকদিন ধরে মাদ্রাসায় গিয়েছে, সে তার আগে মাদ্রাসায় পড়াশোনা করেনি। অল্প কয়েকদিনে সে অনেক কিছু শিখে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ছেলেটি আপনার মাত্র বয়স বেশি হয়নি, তার বয়স আপনার ছয় থেকে সাত বছর হবে। এই ছেলে যদি আপনার এই আমার আমার রবকে, আমার প্রভুকে, আমার ধর্ম কি, আমার ইসলাম, আমার নবীর নাম কি, যদি এইগুলো বলতে পারে, তাহলে আমরা আজকে ষাট বছর সত্তর বছর অতিক্রম করে ফেলেছি, তারপরেও আমাদের সমাজে অসংখ্য মানুষ আছে যারা এগুলো বলতে পারে না। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আরো কিছু দৃশ্য দেখাবো।
এই দেখতে পাচ্ছেন এই ছেলেটি, নাম হচ্ছে অলিউল্লাহ। বলো তোমার নাম কি?
উল্লাস
অলিউল্লাহ, খুবই সুন্দর চমৎকার নাম। আপনি দেখতে পাবেন আমি এই ছেলে কিছু প্রশ্ন করব, তুমি বলো তো এক নম্বর হাদিস শরীফটা বলতে পারবা?
এক নম্বর হাদিস শরীফ এক নম্বর হাদিস শরীফ ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই শরীফের অর্থ তোমার তোমার ইমানকে খাঁটি কর, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে।
সুন্দর করে জুড়ে বলো। সম্মানিত প্রিয় বন্ধুরা, দেখেছেন কত চমৎকার এবং সুন্দর হাদিস বলেছে। আখলিস দীনাকা, তুমি তোমার দিনকে খাঁটি করো। ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট। এই ছেলেটি কিন্তু আপনার কয়েকদিন ধরে মাদ্রাসায় যাচ্ছে। আমার অভিজ্ঞতায় বলছে যে এই ছেলেটি কয়েকদিন আগে থেকে মাদ্রাসায় যাচ্ছে, এর পূর্বে সে মাদ্রাসায় পড়াশোনা করেনি। সে সে এর আগে মাদ্রাসায় পড়াশোনা করেনি। এই যে ছেলেগুলো দেখতে পাচ্ছেন, এই ছেলেগুলো কিন্তু আমাদের সামনের ভবিষ্যৎ, এরাই হচ্ছে কিন্তু আমাদের সামনের নক্ষত্র। এদেরকে দিয়ে কিন্তু আমরা সামনে অনেক স্বপ্ন দেখি, এরাই হচ্ছে আমাদের জন্য অনেক কিছু। সুতরাং আমাদের প্রতিটা মানুষকে যদি এই দায়িত্ব আমরা নেই যে আমরা আমাদের ছাত্রগুলোকে, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়াশোনা করাবো, তাহলে বর্তমান যে পরিস্থিতি হয়েছে, যে সত্তর বছর আশি বছর হয়েছে, তারপরে অনেকজন নবীর নাম কি, তোমার ধর্ম কি, তোমার প্রভুর নাম কি, এগুলো বলতে পারে না। অথচ আমাদের প্রতিটা প্রতিটা মানুষের জন্য উচিত ছিল যে আমাদের ধর্ম ইসলাম, যে আমরা ইসলাম সম্পর্কে ইতিহাস জানবো, আমরা আমাদের ছেলেদেরকে মেয়েদেরকে মাদ্রাসায় পড়াবো, তাদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব, তাদেরকে ইসলামের শিক্ষায় শিক্ষিত করব। এই রকম দায়িত্ব আমাদের প্রতিটা অভিভাবক, প্রতিটা গার্জেনের দরকার ছিল। কিন্তু সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকে অনেক কিছু আফসোসের সাথে বলতে হয়। দেখেন আমরা আরো কিছু এদের কাছ থেকে জানবো ইনশাল্লাহ। এই তুমি বলো তো দেখি, দুরূদ শরীফ পড়াও, দুরূদ শরীফ পারবা? দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা, হ্যাঁ বলো তো দেখি,
اللهم صل على محمد وعلى آل محمد
আরো জোরে বলো, আল্লাহুম্মা সাল্লি আলা, বলো জোরে বলো।
اللهم صل على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সম্মানিত প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছি দুরূদ শরীফ বলতে পারছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দেখছেন এই দুরূদ শরীফটা আমরা অনেকেই জানি না। নামাজের মধ্যে কিন্তু আপনার আত্তাহিয়াতুর পর দুরূদ শরীফ বলতে এটা আমরা অনেকেই জানি না। সম্মানিত প্রিয় বন্ধুরা, আর আপনাদেরকে অনেক কিছু দেখাবো, আপনারা সকলে আমার এই লাইভে যুক্ত থাকুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে তা আমাদের সামনে ব্যক্ত করতে পারুন। সম্মানিত প্রিয় বন্ধুরা, মহিউদ্দিন ভাই উনি বলেছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, জাযাকাল্লাহ আপনাকে সুন্দর কমেন্ট করার কারণে। সম্মানিত প্রিয় বন্ধুরা, মহিউদ্দিন ভাই আরো বলেছেন আপনিও আমাদেরকে কিছু প্রশ্ন করুন, ইনশাল্লাহ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। খুবই সুন্দর উত্তর কমেন্ট করেছেন। হুজুর আপনার নাম কি? আমার নাম হচ্ছে মুফতি হুমায়ুন কবির আল ইমদাদি দামাত বারকাতুহুল আলিয়া। সম্মানিত প্রিয় বন্ধুরা, মহিউদ্দিন ভাই হাই বলেছেন, জাযাকাল্লাহ মহিউদ্দিন ভাইকে। এরপরে বি বি উনি বলেছেন বেরি কই, খুবই সুন্দর কমেন্ট করেছেন, আপনাকে অনেক ধন্যবাদ এবং শুকরিয়া। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের এই লাইভে যুক্ত থাকুন, আপনাদেরকে আজকে অনেক কিছু নতুন কিছু ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। সম্মানিত প্রিয় বন্ধুরা, আসুন আমরা চলে যাই, আমরা তাদের কাছ থেকে আরো অনেক কিছু জানবো। আহ রাইহান, তুমি বলো তো দেখি যে তোমার তুমি সানাটা বলো তো, সুবহানাকাল্লাহুম্মা।
اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك.
সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ছেলেগুলো কত সুন্দর করে সে সানাগুলো বলতে পারছে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। কত সুন্দর চমৎকার সে সুন্দর করে বলতে পেরেছে যে সানা বলা এটা তার জন্য কত সুন্দর হয়েছে। কিন্তু আজকে আমরা নামাজ পাঠ করি, নামাজ আদায় করি, আমরা নামাজ আদায় করি, নামাজ কায়েম করি, আমরা জানাজায় নামাজে অংশগ্রহণ করি, কিন্তু এই সানাটা বলতে পারি না। অথচ আমাদের প্রতিটা মুসলমান হিসাবে, আমরা যেহেতু মুসলমান, আমাদের মুসলিম হিসাবে আমাদের প্রতিটা মানুষকে আমাদের প্রতিটা মানুষকে এইগুলো শিক্ষা করা দরকার ছিল। প্রাথমিক এলেম শিক্ষা করা প্রতিটা মুসলমানের উপরে ফরজ। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা আমরা আমরা শুনবো তার কাছ থেকে। তুমি তলাবুল ইলম এটা বলতে পারো?
طلب العلم فريضة على كل مسلم.
হ্যাঁ বলো। হ্যাঁ, হাদিস শরীফের অর্থ বলো।
হাদিস শরীফের অর্থ ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
সম্মানিত প্রিয় বন্ধুরা, তুমি দেখতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছেলে সে একটা চমৎকার হাদিস বলেছে, তলাবুল ইলমি, এলেম তলব করা ফারিদাতুন ফরজ আলা কুল্লি মুসলিম, প্রতিটা মুসলমানের উপর। তাহলে এই হাদিস থেকে আমরা কি জানতে পারলাম যে এই ছেলে আমাদেরকে খুবই সুন্দর এবং চমৎকার একটা হাদিস বাতলিয়ে দিয়েছে যে এলমে দিন তলব করা, এলমে দিন শিক্ষা করা প্রতিটা মুসলমানের উপরে ফরজ। এখন যদি আমরা এই ছেলেগুলোকে যদি মাদ্রাসায় পড়াশোনা না করাই, যদি এদেরকে দিন শিক্ষায় শিক্ষিত না করি, তাহলে এদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
কিয়ামতের ময়দানে আপনার উপর দিয়ে এই ছেলেগুলো কিন্তু যদি শিক্ষা না দেন আপনার উপর দিয়ে কিয়ামতের ময়দানে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে যে আল্লাহ, আমার বাবা, আমার ভাই, আমার মা যারা আমার অভিভাবক, তারা আমাকে দ্বীন শিক্ষা শিক্ষিত করে নাই, তারা আমাদেরকে কোরআন হাদিস শিখাই নাই, সুতরাং আপনারা আপনি তাদেরকেও জাহান্নামে নিয়ে যান। তখন আপনাকেও কিন্তু জাহান্নামে যেতে হবে আপনার এই ছেলে মেয়েদেরকে কোরআনের শিক্ষায় এবং ইসলামের শিক্ষায় শিক্ষিত না করার কারণে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে প্রতিটা মানুষ হচ্ছে দায়িত্বশীল এবং প্রতিটি মানুষকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এখন যদি আপনাকে এই ছেলে এই মেয়ের ব্যাপারে আপনাকে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হয় যে তোমাকে আমি ছেলে দিয়েছিলাম, আমি তোমাকে মেয়ে দিয়েছিলাম, তোমরা কতটুকু আহ আমার এই দায়িত্ব পালন করেছো, কতটুকু তাদেরকে ইসলামের শিক্ষায় শিক্ষিত করেছ। এখন যদি আমরা এইগুলো দায়িত্ব সঠিকভাবে পালন না করি তাহলে কিয়ামতের ময়দানে আমরা ধরা খেয়ে যাব। এই জন্য সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা এখন যারা আমার এই লাইভে যুক্ত হননি তাড়াতাড়ি আমার এই লাইভে যুক্ত হয়ে যাবেন বলে আশা করছি। আহ মহিউদ্দিন ভাই বলেছেন, হুজুর আপনাদেরকে কিছু প্রশ্ন করব। আলহামদুলিল্লাহ করতে পারেন, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম। আহ সালমান ভাই বলেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর? আলহামদুলিল্লাহ। সালমান ভাই আপনি কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। একটু কমেন্টে দেখুন। হ্যাঁ আলহামদুলিল্লাহ দেখেছি। আহ সালমান বলেছেন কিরে হুজুর কিছু তো বলুন। আলহামদুলিল্লাহ বলছি। সালমান ভাই আপনি কথাগুলো শুনতে পারছেন কিনা দেখুন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা আমাকে বেশি পরিমাণে কমেন্ট করুন। আপনাদের কাছে আজকের এই দৃশ্য, এই চমৎকার দৃশ্য, এরা হচ্ছে মাদ্রাসার ছাত্র, তারা এখন বাড়িতে আছে, এই জন্য তাদের গায়ে পোশাক এখন নেই। ইনশাল্লাহ পরবর্তী করে মাদ্রাসায় যাবে। আজকে তোমাদের কি পরীক্ষা? হ্যাঁ রায়হান বলো, আজকে কি তোমাদের পরীক্ষা? হ্যাঁ, তোমাদের মাদ্রাসার নাম কি? হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি মহিলা মাদ্রাসা। আচ্ছা, আজকে তোমাদের কি পরীক্ষা জানো? আজকে তোমাদের কি পরীক্ষা?
আরবি।
আজকে তোমাদের আরবি পরীক্ষা। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আমাদের মাদ্রাসা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি মহিলা মাদ্রাসায় পরীক্ষা শুরু আজকে থেকে এক সপ্তাহ পর্যন্ত ইনশাআল্লাহ পরীক্ষা চলমান থাকবে। সম্মানিত প্রিয় বন্ধুরা, এই ছেলেগুলো কিন্তু আপনার আমাদের মাদ্রাসার ছাত্র, তারা আপনার তিন চার মাস ধরে মাদ্রাসায় যাচ্ছে, তারা এই তিন চার মাসে তারা অনেক হাদিস, অনেক দোয়া, অনেক মাসনুন, অনেক কিছু তারা শিক্ষা গ্রহণ করেছে। আজকে যদি আপনার ছেলেকে, আপনার মেয়েকে এদের মতো মাদ্রাসায় দেন, যদি আপনি এই সমস্ত ছেলেদের মতো আপনার ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়াশোনা করান, ইনশাল্লাহ তারাও দিন শিক্ষা করতে পারবে, তারা দিনের উপর চলতে পারবে, আপনার জন্য দোয়া করবে। দেখেন, আজকে যদি আপনার ছেলেকে একজন সৎ মানুষ বানাতে চান, তাহলে তাকে অবশ্যই মাদ্রাসায় পড়াশোনা করাতে হবে এবং যে নেককার সন্তান যে রেখে যাবে, এই নেককার সন্তান তার জন্য দোয়া দেখবে। তিন ব্যক্তির দোয়া কবুল। তার মধ্যে আল ওয়ালাদুস সালিহু ইয়াদউ লাহু, এমন নেককার সন্তান যে তার মা বাবা মা বাবা আত্মীয় স্বজন দোয়া করে এবং এই নেককার সন্তানের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। সম্মানিত প্রিয় বন্ধুরা, এখন আমরা আসুন আরো এদের কাছ থেকে ইনশাআল্লাহ আমরা কিছু শুনবো। অলিউল্লাহ, তুমি বলো তোমার রবকে?
আল্লাহ।
আরো জোরে বলো, তোমার রবকে?
আল্লাহ।
এই জমিন কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
তোমাকে কে বানিয়েছেন?
আল্লাহ।
তোমার পিতা মাতাকে কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
এই পৃথিবীতে যা কিছু আছে, নদী নালা গাছপালা, এগুলো কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
আল্লাহ। তোমাকে কে খাওয়ান?
আল্লাহ।
তোমাকে কে পড়ান?
আল্লাহ।
তোমাকে কে কে দিয়েছেন?
আল্লাহ।
তোমার কান কে দিয়েছে? তোমার জবান কে দিয়েছে?
আল্লাহ।
তোমাকে কে বানিয়েছেন? তোমার পৃথিবীর যা কিছু আছে এগুলো কে বানিয়েছেন?
আল্লাহ।
সূর্য কে বানিয়েছেন? চন্দ্র কে বানিয়েছেন? জমিন কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
আসমানকে সৃষ্টি করেছেন? পৃথিবীতে যা কিছু আমরা দেখি এগুলো কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
আল্লাহ করেছেন। কে করেছেন?
আল্লাহ।
আল্লাহ। দেখেন সম্মানিত প্রিয় বন্ধুরা, এই ছোট্ট একটা আমাদের ছোট্ট ছেলে, সে কত সুন্দর করে সে ইমানের কথাগুলো বলতে পারছে, সে কত সুন্দর করে তার কথাগুলো আমাদের সামনে ব্যক্ত করছে। সে তাকে আমি প্রশ্ন করেছি, আপনারা শুনেছেন যে পৃথিবী কে সৃষ্টি করেছে? সে বলো আল্লাহ। তোমাকে কে বানিয়েছেন? আল্লাহ। কে খাওয়ান? আল্লাহ। কে পড়ান? আল্লাহ। পৃথিবী যা কিছু আছে সবগুলো কে সৃষ্টি করেছেন? আল্লাহ। দেখেন এই ছোট্ট ছেলেটা আপনারা দেখতে পাচ্ছেন তার ছবিটি, যে এই ছোট্ট ছেলে সে অল্প কয়েকদিনের মধ্যে সে তার প্রভুকে, তার ধর্মকে, তার ইসলামকে সবকিছু জানতে পারছে। সে অনেক হাদিসগুলো মুখস্থ করেছে, সে অনেক দোয়া মুখস্থ করেছে। সম্মানিত প্রিয় বন্ধুরা, চলুন এরপরে তাকে জিজ্ঞাসা করব। আহ অলিউল্লাহ, তুমি বলো তো দেখি তোমার ধর্মের নাম কি?
আল্লাহ।
ইসলাম। তোমার ধর্মের নাম কি?
ইসলাম।
ইসলাম। তোমার ধর্মের নাম কি?
ইসলাম।
ইসলাম। ইসলাম তোমার ধর্ম। তোমার নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় বন্ধুরা, এই ছেলে সে বলেছে যে তার আহ নবীর নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার ধর্মের নাম হচ্ছে ইসলাম। এই ছোট ছেলে সে খুবই সুন্দর এবং চমৎকার করে বলতে পেরেছে। কিন্তু আজকে আপনি অনেক সাংবাদিককে দেখতে পাবেন, এই সাংবাদিকগুলো যখন সাধারণ মানুষ সাধারণ মানুষের সামনে যখন আপনার মাইক্রোফোন লাগিয়ে বলে যে আপনার রবকে, তখন সে দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে যায়, সে বলতে পারে না। তাকে যদি প্রশ্ন করা হয় তোমার নবীর নাম কি, বলতে পারে না। যদি এই সাধারণ মানুষকে জিজ্ঞাসা করা হয়, অনেকজন আছে যে তোমার ধর্মের নাম কি, এই ধর্মের নাম বলতে পারে না। দেখেন এমনও ইতিহাস আছে যে এক লোককে জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমার নবীর নাম কি, বলে শেখ মুজিবুর রহমান। অথচ একজন মুসলমান হিসাবে কখনোই কি তার এটা কাছ থেকে আমরা কাম্য, আমাদের কাম্য ছিল, আমাদের আশা ছিল যে একজন নিজেকে মুসলিম দাবি করে, নিজেকে মমিন দাবি করে, অথচ এই ছোট্ট ছেলেদের মতো একজন সত্তর আশি বছরের বৃদ্ধ পর্যন্ত তার প্রভুর নাম কি, তার ধর্ম কি, তার নবীর নাম কি, তার প্রভু কি, এগুলো বলতে পারে না। কত আফসোসের সাথে কথাগুলো বলতে হয় যে আমাদের সমাজে কি পরিমাণ কুসংস্কার, কি পরিমাণ বদদিন ঢুকেছে। আজকে আমরা নাইনটি পার্সেন্ট মুসলমান দাবি করি, অথচ আমাদের বাংলাদেশের মধ্যে এখনো পর্যন্ত অসংখ্য মানুষ আছে যারা ইসলাম কি জিনিস বুঝেই না, অসংখ্য মানুষ আছে তার প্রভুর নাম কি বলতে পারে না, অসংখ্য মানুষ আছে যারা আমাদের প্রিয় নবীর নাম কি বলতে পারে না। অথচ একজন সাধারণ যে কোনো ব্যক্তি, একজন ন্যূনতম ইমানদার ব্যক্তিও তো বলতে পারবে আমার প্রভুর নাম আল্লাহ, আমার ধর্মের নাম ইসলাম, আমার নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু সে এগুলো বলতে পারে নাই। সম্মানিত প্রিয় বন্ধুরা, এখন আসুন আমরা যাব আহ মোহাম্মদ রাইহানের কাছে। রাইহানকে আপনি দেখতে পাচ্ছেন তার চেহারাটা শুকিয়ে গিয়েছে, মানে সকালে খাইনি। তুমি সকালে নাস্তা করেছো রাইহান? হ্যাঁ, দেখছেন সে এখনো নাস্তাই করেনি। হ্যাঁ, তুমি পরীক্ষায় যাবা না? পরীক্ষায় আজকে তোমাকে যেতে হবে ইনশাল্লাহ। হ্যাঁ, পরীক্ষায় যাবা, তুমিও যাবা। হ্যাঁ, ওরা পরীক্ষায় অংশগ্রহণ করবে। সম্মানিত প্রিয় বন্ধুরা, সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা এখনো যারা কমেন্ট করেননি, হ্যাঁ আপনারা তাড়াতাড়ি আমার এই লাইভে যুক্ত হয়ে আমাকে বেশি পরিমাণে কমেন্ট করেন, ইনশাল্লাহ অনেক উপকার হবে। আপনাদেরকে আজকে আরো অনেক কিছু ইনশাল্লাহ দেখাবো। আপনারা আমার এই লাইভে বেশি পরিমাণে যুক্ত থাকুন। আপনারা আমার সাথে এখন অনেকেই যুক্ত হননি, অন্যান্য দিনের মতো আজকে এই পরিমাণ লোক যুক্ত হননি। আপনারা তাড়াতাড়ি আমাদের এই লাইভে যুক্ত হয়ে যাবেন বলে আশা করছি। সম্মানিত প্রিয় বন্ধুরা, নাজমা আক্তার উনি বলেছেন হাই। হ্যাঁ নাজমা আক্তার, আপনি কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন।
সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা এখনো আমার এই লাইভে যারা যুক্ত হননি, অনেকেই যুক্ত হননি, সম্মানিত প্রিয় বন্ধুরা প্লিজ আপনারা তাড়াতাড়ি আমার এই লাইভে যুক্ত হন। আজকে আমার লাইভের মধ্যে লোক কম পরিমাণ দেখা যাচ্ছে, আপনারা অনেকেই যুক্ত হননি, আপনারা তাড়াতাড়ি আমাদের লাইভে যুক্ত হয়ে যান। ইনশাল্লাহ আজকে চমৎকার কিছু ইনশাল্লাহ দেখাবো আপনাদের সামনে। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ছেলের নাম হচ্ছে মোহাম্মদ রাইহান। দেখতে পাচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন। তার চেহারাটা আলহামদুলিল্লাহ খুবই মায়াবী। আল্লাহ তাকে স্টুডেন্ট তথা মাদ্রাসার ছাত্র হিসেবে কবুল করেছেন। আচ্ছা রাইহান, বলে তো দেখি, তোমার প্রভুর নাম কি? আল্লাহ। এই জমিন কে সৃষ্টি করেছেন?
আল্লাহ
জমিন কে সৃষ্টি করেছেন?
আল্লাহ আল্লাহ
তোমাকে কে বানিয়েছেন? তোমার যা কিছু সবকিছু কে পূরণ করেন?
আল্লাহ
তোমার পিতামাতাকে কে সৃষ্টি করেছেন?
আল্লাহ
আসমান জমিনের যা কিছু আছে এগুলো কে সৃষ্টি করেছেন?
আল্লাহ
সবকিছুর মালিকানার মালিক, সবকিছুর মালিক কে?
আল্লাহ আল্লাহ আল্লাহ
ক্ষমতার মালিক কে? ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা থেকে নামানোর মালিক কে?
আল্লাহ
আল্লাহ। এই আসমানের মধ্যে সূর্য চন্দ্র যা কিছু আছে এগুলোর মালিক কে?
আল্লাহ
সূর্য কে সৃষ্টি করেছেন?
আল্লাহ আল্লাহ।
জমিন কে সৃষ্টি করেছেন? সব কিছু আল্লাহ বানিয়েছেন না? সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট্ট ছেলে মোহাম্মদ রাইহান, তার ইমানি জজবা দেখেন কত বেশি। আজকে সে ছোট্ট একটা ছেলে, কিন্তু সে সব কিছু সুন্দর করে বলতে পারছে। তার প্রভু আল্লাহ, আসমান আল্লাহ বানিয়েছেন, জমিন আল্লাহ বানিয়েছেন, সব কিছু আল্লাহ বানিয়েছেন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা এখনো আমার এই লাইভে যুক্ত হননি অনেকজন, আমার সাথে আপনারা কি রাগ করেছেন? সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা যদি আমার এই লাইভে যুক্ত না হন তাহলে আমরা কাদেরকে নিয়ে কথা বলবো? প্লিজ আপনারা সকলে আমার এই লাইভে যুক্ত হয়ে যান, আপনাদেরকে ইনশাল্লাহ আরো অনেক কিছু দেখাবো। সম্মানিত প্রিয় বন্ধুরা, এখন আমরা রায়হানের কাছ থেকে জানবো। রায়হান, তুমি এক নম্বর হাদিসটা বলো, দূরে বলবা।
হাদিস শরীফ قال النبي صلى الله عليه وسلم أخلص دينك يكفك العمل القليل.
সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ছেলে এক নম্বর হাদিস শরীফ বলেছে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, যে তুমি তোমার দিনকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। তো এই